কি হয়েছে? হ্যাঁ, নিচে আসো, নিচে নিচে আসতে মন চায় না? কে শীত করে? হুম, আর বাটি একলা এই জায়গায় দিলে খাইবো, নালে খাইবো না। কি একটা কাহিনী পাইছস। তোর লাগে খালি শীতাইছে দুনিয়ায়, আর কেউ লাগে শীতায় নাই। বাদ দিমু? আচ্ছা দেই, ওই জায়গায় থাকো, নিচে নামতে হবে না, আমি দিতে আসি। ভাত খাওয়ার পর চা খাইবা? চাও খাওয়া লাগবে? ঠিক আছে, সবই দিব। তাই হচ্ছে পিরিস, দেখে কি দিয়ে ভাত খাইতে চায়। নামতে হইব না, আমি দিতে আসি, আমি দেই, আমি দেই, আস্তে আস্তে নামতে হইব না, এটি পড়বে সব, সব পড়ে যাইব, নামতে হইব না, তুমি থাকো। আয়, মামা ডাকে। দেখো, ওই যে ভাত খাবি না? ভাত কি রান্দা লাগবো? কেমনে ঘুম হও? ভাত কি লাগা থায় খাইয়ে লইয়া শুই বেলিও তাই না, একসাথে খাওয়ান যেতে সবে। জি, এই দুপুরে কাল দুটো ঠ্যাং খাইছে, আর কিচ্ছু খাইনি এই পর্যন্ত। দাঁড়া মা, আঠারোশো টাকা গ্যাস।
হুম, যাইতে পারে এখন খাই গেছে গেছিলাম বুঝে।
হুম, আগে তুমি ওই প্রিয় তোমার গানটা একটু বলো তো। তুমি না প্রিয় তোমার গানটা বলতে খুব ভালোবাসো।
বাথরুমে প্রিয়তমা গান। ও বাবা, শীত আইছে, গোসল করতে পারি না, কি করতাম না।
কাম কাম, তবে বিছনা উঠো, বিছনা ঠান্ডা বিছনা নিচে খাওয়া লাগবো না। দাঁড়াও, আরে বাবা দাঁড়া না, শুধু এটি খাইয়ে ফেলে লইব, ভাতের সাথে মাইকে দিলে সে না ঠিক মতন হবে। তুমি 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 মজা লাগে বাসি মনু? মজা লাগে ভাত? হ্যাঁ মজা লাগে। বেশি করে খাইবা বাসিকা? আয় বাসি মনু, খালি মজা লাগে।